আমি জানতে এই ঘোড়া বেশ আমার বাড়ি ঘর থেকে ভাই ঘোড়া বেশ আছি, বাড়ি ঘর তার মোবাইল না।
না, ঘোড়া বেশ। সিরাজগঞ্জ থেকে ঘোড়া কিনতে। ঘোড়া কি দরদাম করেছেন? কেবল আসছেন না? এটা কি পালার জন্য নেবেন না কাজ করার জন্য? শখ বসো। আচ্ছা, গাজীপুর জেলার মাওনা চৌরাস্তা থেকে ঘোড়া কেনার জন্য আসছে। মুরব্বী কি ঘোড়া আগে লালন পালন করছেন?
ঘোড়া আছে এখনো, এখানে বেচা একটা আছে।
কয়টা আছে এখন? আচ্ছা, এটা কি কোনো কাজের জন্য দৌড়ানোর জন্য না?
দৌড়াই, অনেক দৌড়।
আসসালামু আলাইকুম। এনএইচ টাইমস আজ সবুজ প্রান্তর পাড়ি দিয়ে ছুটে যাচ্ছে আজ ময়মনসিংহের জামালপুর। বন্ধুরা, জামালপুর যাচ্ছি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি হাটে, আর যে হাটটি বিখ্যাত ঘোড়া বিক্রিকেনির জন্য। এক সময়ের অন্যতম বাহন ছিল এই ঘোড়া, আর এই ঘোড়া এখন কেমন বিক্রি হচ্ছে আর কেন মানুষ কিনে নিয়ে যাচ্ছে সেটাই দেখব। কথা বলতে বলতে 2.5 ঘন্টার জার্নি শেষে আমরা অবশেষে নামলাম জামালপুরের জামতলি।
জামতলি স্টেশন না? এখান থেকে যেতে হবে, এখান থেকে কাছে।
বন্ধুরা, এক সময়ের অন্যতম বাহন ছিল ঘোড়া এবং ঘোড়ার গাড়ি, কিন্তু কালের বিবর্তনে তা এখন প্রায় বিলুপ্তির পথে। বন্ধুরা, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে মানুষ এখনও ঘোড়া ও ঘোড়ার গাড়ির প্রতি একটি অন্যরকম অনুভব আকর্ষণ করে, ভালো লাগা কাজ করে, যার দরুন এখনও প্রায় 40 বছর যাবৎ এই তুলসীপুর ঘোড়ার হাটটি তাদের বিক্রিকেনের জন্য বিখ্যাত হয়ে আছে। তো বন্ধুরা, এজন্য ছুটে চলেছি তুলসীপুরের বিখ্যাত এই ঘোড়ার হাটে। জামতলি স্টেশন থেকে তুলসীপুর বাজার ভাড়া পড়ল 20 টাকা। আমরা এখন এখান থেকে রওনা দিব এই তুলসীপুর ডিগ্রি কলেজের মাঠে।
জামতলি থেকে আমরা তুলসীপুর বাজার নেমে একটু সামনে হেঁটে তারপর এই ঘোড়ার হাটে যেতে হয়। তো আপনাদের যেহেতু এখানে আসতে কিভাবে আসতে হবে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে এসে যে কাউকে বললে হবে যে ডিগ্রি কলেজ বা ঘোড়ার হাট কোথায় বসে, তাহলে দেখবেন সকলেই দেখিয়ে দিবে। এখন আমরা যাচ্ছি ডিগ্রি কলেজের যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এখন আমরা আছি ডিগ্রি কলেজের মাঠে।
বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি জামালপুরের ঐতিহ্যবাহী তুলসীপুর ঘোড়ার হাট থেকে। এই তুলসীপুর ঘোড়ার হাট বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী হাট। এই ঘোড়ার হাটটি কোথায়, কিভাবে বসে বা কি বারে বসে সেটাও আজকে তুলে ধরবো। তো এখন আমি দাঁড়িয়ে আছি তুলসীপুর ডিগ্রি কলেজের মাঠে, যেখানে প্রতি বৃহস্পতিবার এই ঘোড়ার হাটটি বসে। তো এখানে আজকে আমরা দেখব কি জাতের ঘোড়া উঠেছে এবং কেমন যাচ্ছে ঘোড়ার দাম এবং এই ঘোড়াগুলো কিভাবে লালন পালন করে সেটাও আজকে তুলে ধরবো। তো বন্ধুরা, চলুন দেখে নেই এই তুলসীপুর ঘোড়ার হাটে কি ধরনের ঘোড়া বা কেমন ঘোড়া উঠেছে।
মনে হচ্ছে বীরের বেশে মাঠে প্রবেশ করছে। বন্ধুরা, এই ঘোড়াগুলো বিক্রির জন্য একে একে মাঠে নিয়ে আসা হচ্ছে। এই ঘোড়াগুলোর নামও বন্ধুরা অনেক সুন্দর। আমরা জানি ঘোড়ার নাম টাট্টু, কিন্তু এর মধ্যে যদি এর নাম রাখা হয় বাহাদুর কিংবা রানী বা তাজিয়া কিংবা এই পারলে ঠেকাও, এরকম অনেক নামে অদ্ভুত অদ্ভুত নামে ডেকে থাকে এই ঘোড়াকে। আজকে দেখব বাহাদুর কিংবা তাজিয়া বা খাসি বা রাজা রানী কেমন বিক্রি হয়, কি দামে বিক্রি হয়।
সুন্দর একটি ঘোড়া, অনেক সুন্দর। আমরা এটা ভাইয়ের কাছে জানবো যে এটার দাম কেমন। ভাইয়া, এটা কত টাকা হলে বিক্রি করবেন আপনি? 7-8। এটা কি জাতের ঘোড়া? মানে এটা তারও তো একটা জাত আছে, যেমন গরুর মধ্যেও কিন্তু অনেক জাতের মানে ইয়ে আছে, এই জন্য বললাম এটা কি কোনো জাত আছে এটার, না দেশি? শুধু দেশি বললেই হয়। এই ঘোড়া কি একটাই না আরো আছে আপনার? ওই যে সাদা ওইটা না? দেখুন, আস্তে আস্তে ঘোড়া মাঠে ভরে যাচ্ছে, এক এক করে আসছে মাঠে। এখনো আসা শেষ হয়নি, আরো আসবে ঘোড়া। তো একে একে এভাবেই ভরে যাবে এই ডিগ্রি কলেজের মাঠ, ঘোড়া দিয়ে পরিপূর্ণ হবে। তো আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর অবশ্যই আশা করি সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন। ঘোড়াগুলোকে আসলে একটু গোসল করিয়ে নেওয়া হচ্ছে বিক্রির আগে। দেখুন, আপনারা কই থেকে আসছেন?
আমরা সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে ঘোড়া কিনতে। ঘোড়া কি দরদাম করেছেন?
না, করি নাই, কেবল আসছি
কেবল আসছেন না? এটা কি পালার জন্য নেবেন না কাজ করার জন্য?
পালার জন্য। বা জি
শখ বসো। আচ্ছা, আপনারা কি এর আগে ওই হাটে আসছেন আরো?
আসছি, অনেক আসছি।
ঘোড়া কি আরো আছে বাড়িতে নাকি এটা প্রথম নেবেন?
না, ঘোড়া বাড়িতে নাই, ঘোড়া শেষ।
হঠাৎ করে শখ হলো কেন ঘোড়া কেনার জন্য?
লাহস করলাম।
আওয়াজ করলেন। আচ্ছা, যাই হোক, ভাই ঘোড়া কেনার জন্য সেই সিরাজগঞ্জ থেকে আসছে। সিরাজগঞ্জ কোথায় আপনাদের বাসায়?
চরে চরে ভিত্তি।
চরের ভেতরে না? একটি ঘোড়া নিয়ে আসা হচ্ছে। ঘোড়া এটা কার? আপনার? আপনার মুরব্বী, ঘোড়া এটা কত বিক্রি করবেন?
22,000। ঘোড়া আপনি কি নিয়ে, এটা আপনার নিজেরই ব্যবসা করেন? বন্ধুরা আস্তে আস্তে দেখুন ঘোড়া কিন্তু মাঠ ভরে যাচ্ছে, আরো অনেক ঘোড়া আসবে এভাবেই। এই মাঠটা আজকে হয়তো কাজ আর ঈদের আগে যেহেতু এই জন্য একটু হয়তো কম কম আমরা দেখতেছি, আরো ভরে যাবে। এখন আমরা হাটের প্রথম শুরুর দিকে আসছি এই জন্য দেখুন, তবুও আস্তে আস্তে দু একটা ঘোড়া দেখছিলাম, এখন অনেক ঘোড়া এসে পড়েছে মাঠে, আরো আসবে। তারা আসছে কিন্তু সেই সুদূর গাজীপুর জেলার মাওনা চৌরাস্তা থেকে ঘোড়া কেনার জন্য আসছে।
হ্যাঁ, ঘোড়া কিনবার ঘোড়া
মুরব্বী কি ঘোড়া আগে লালন পালন করছেন?
হ্যাঁ আছে, ঘোড়া আছে এখনো, এখানে বেচালেছে একটা আছে।
কয়টা আছে এখন? আচ্ছা, এটা কি কোনো কাজের জন্য দৌড়ানোর জন্য না?
না, আমারটা দৌড়াই, অনেক দৌড়,
আচ্ছা, মানে ওই যে দৌড় প্রতিযোগিতা বা এরকম কিছু করার জন্য। আপনার ঘোড়া কি কত জায়গায় প্রতিযোগিতা কি করছেন?
অনেক জায়গায় টিভি পাইছি, ফ্রিজ পাইছি, তারপরে এই যে এ তারিখে তো দৌড় অনেক বাদ দিছে, একটা মোবাইল দিয়ে দিছে।
করাইছেন না? তাই? তাও মোবাইল দিচ্ছে না। যাই হোক, ওনারা আসছে সেই সুদূর মাওনা চৌরাস্তা থেকে এই তুলসীপুর ঘোড়ার হাটে। তো আমরা দেখবো আজকে আরো কত মানুষ এখানে আসে আর কত ধরনের ঘোড়া, সেটাই আপনাদের দেখাবো। ঘোড়ার দাঁত দেখানো হচ্ছে। এটা কয় দাঁতের ঘোড়া?
কয় সাল? সাল
এটা সালে নাই না?
না, সালে নাই এখন।
এটা কত চাই ভাই? 90,000। দেখুন ঘোড়া আসছে আরো, এখানে একটি ঘোড়া রাউন্ড দেওয়া হচ্ছে। ওই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছি ঘোড়ার জিন। এটা কি ভাই? এটা কি কয়?
ঘোড়া মালা,
ঘোড়ার মালা না? আর ঘোড়ার জিন কয় কোনটা রে?
ঘোড়ার ওই যে পিঠা ওইটা,
এটা এটা গাতে লাগায় না। মুরব্বী তাহলে ঘোড়া কিনছেন?
না,
তাহলে ওই যে কিন্তু এটা এটা কি কয়? এটা কি বলে?
নাগাম নাগাম
নাগাম না? ও, নাগাম নিতেছেন?
ঘোড়া তো
মুরব্বী আপনি কিনেন নাই? মুরব্বী একটু বিড়িটা সন্ধ্যা স্যার আবার বেছে না না?
ঘোড়ার সন্ধ্যা ছাড়াই নিয়ে বেছে না।
এটা এটা আর এটা কি না একই বিষয়বস্তু?
এটা হলো গলার, আর এটা হলো পিঠের।
গলার জন্য না? পিঠে পিঠে দেয় না এটা? আর ওইটারে কয় জিন না? মানে মানে লাগাম লাগায় আর কি। হ্যাঁ, দেখুন বন্ধুরা ঘোড়ার রাউন্ড দেওয়া হচ্ছে। পাশে দেখুন এখন অনেক ঘোড়া আসতেছে। দেখি ভাই কোথা থেকে আসছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাই আপনি?
চরে রূপচর
রূপচর্চা, হ্যাঁ রূপসারচর। এটা কি বিক্রি করবেন? কেমন দামে বিক্রি করবেন?
কি দাম বানি হবো?
তাও আপনার একটা দাম আছে না যে এত টাকা হলে বিক্রি করবেন?
30-35 হলে বিক্রি করবেন। এটা কি কোনো কি জাতের ঘোড়া? এটা দেশি না?
দেশি।
এটা কি কাজ করাইছে না এতদিন?
হ্যাঁ, গাড়ি করে
এটা কি আবার দৌড়ানো যাবে? এটাই ঘোড়া দৌড়ানো যাবে।
সবই করানো।
বন্ধুরা, একটি দেখতে পাচ্ছেন সাদা ঘোড়া। এটা কাজের জন্য ব্যবহার করতে পারবেন, আপনি দৌড়ানোর জন্য ব্যবহার করতে পারবেন। সুন্দর একটি ঘোড়া। তো এটা 30 থেকে 35 হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। বাচ্চা ভাই কোন জায়গা থেকে আসলেন?
কাজীপুর সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে না? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন ভাই? এই তিনটাই না ভাই? বাচ্চা সহ বিক্রি করবেন না? এটা কত হলে বিক্রি করবেন বাচ্চা সহ?
হাজার 25 গাড়ি ঘোড়া।
1025। মুরব্বী, এটা কেমন দাম চাইতেছেন?
দাম সব না কাহা বেশি আলাম বেশ করে আনছি 35।
কত টাকা হলে বিক্রি করবেন? কত টাকা বিক্রি করবেন? 35। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি জানতে এই ঘোড়া বেশ, আমার বাড়ি ঘর থেকে ভাই ঘোড়া বেশ আইছি, বাড়ি ঘর টাকা মোবাইল নিয়ে না সত্যি করা।
না, ঘোড়া বেশ রশিদপুর খেতিপাড়া।
জি
আচ্ছা, ও মাই গড,
চটকা মাইনা কম কম
ঘোড়াটা সুন্দর আছে। দেখতে পাচ্ছি এখানে তিনটি ঘোড়া। দেখি এই তিনটা ঘোড়া দাম কিরকম চাই। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? ঘোড়া কার আপনার?
আমার তো পাই না, এই এক বেটা দিয়েছে
কার? এক বেটা দিয়ে থেকে গেছে, বেচতে তো আনছেন তাই না?
আল্লাহ মালিকে।
আচ্ছা, আল্লাহ মালিকের। এই দুইটা কত হলে বিক্রি করবেন মুরব্বী?
এইটা কওয়া যাবে না, কত হলে বিক্রি করবো?
দাম চাচ্ছেন কেমন?
নিয়ত 60-70।
60-70 চাইতেছেন আপনি। তারপর আপনার একটা ইয়ে আছে না, টার্গেট আছে না যে এত টাকা হলে বিক্রি করবেন?
ওটা টার্গেট আগে দাম বলেছে তো আমু টার্গেট আগে।
65-60 হলে ছেড়ে দেবে তাই না?
জোড়া কত দিবে? 40,000 দাও, 40,000 দাও।
দেখুন আসলে ঘোড়াগুলোকে এভাবে দৌড়িয়ে দেখানো হয় যে কেমন দৌড়াইতে পারবে ঘোড়াগুলো। দেখুন এখানে দৌড়ানো হচ্ছে, দেখুন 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 ঘোড়া দৌড়ানো হচ্ছে। আসলে এভাবে দৌড়িয়ে দেখানো হয় যে ঘোড়া কতটা দৌড়াইতে পারে, কারণ এগুলো অনেকে দৌড়ানোর জন্য নেওয়া হয়, কাজের জন্য নেওয়া হয়।
তুলসীপুর ঘোড়ার হাটে এসে সত্যি মুগ্ধ হয়ে গেলাম, কারণ বন্ধুরা আমি এই প্রথম ঘোড়ার হাট দেখতেছি। আসলে এর আগে এমনিতে ঘোড়া দেখেছি, অনেক ঘোড়ার দৌড় দেখেছি, ঘোড় সওয়ার দেখেছি, অনেক কিছু দেখেছি। তো আজকের এই ঘোড়ার হাটে এসে আজকে অনেক আমাদের দেশি ঘোড়াগুলো দেখে <clears throat> সত্যি অভিভূত হয়ে গেলাম যে এখনো ঘোড়া চলে, আর ঘোড়া নিয়ে মানে এখন অনেক কাজ করা হয় ঘোড় সওয়ার করার জন্য, মানে ঘোড় দৌড় দেওয়ার জন্য। তো দেখুন অনেক ঘোড়া আমরা দেখতে পাচ্ছি। তো ঈদের সামনে তো ঈদ, এই জন্য আর কাজের চাপের কারণে এখানে লোকমুখে শোনালাম যে অনেক ধরনের ঘোড়া আর অনেক আরো প্রচুর ঘোড়া আসে। তো তারপর আমরা অনেক ঘোড়া দেখতে পাচ্ছি এখানে। দেখুন ভাই, একটা কি দুটোটাই কি মর্দা নাকি? দুটো ভাইকা কত টাকা হলে বিক্রি করবেন? জোড়া 50 চাচ্ছেন। হ্যাঁ, এমনিতে আপনাদের ঘোড়া কি দুইটাই বা না আরো আছে? আপনার কোন জায়গা থেকে আসছেন? এগুলো কি মানে দৌড়ানো যায় নাকি শুধু কাজের জন্য? কাজের জন্য না? সারি সারি ঘোড়া বেঁধে রাখা হয়েছে আর প্রত্যেকটা গাড়ির সাথে। তো বন্ধুরা এই যে ঘোড়াগুলো বেঁধে রাখা হয়েছে এগুলো হচ্ছে কাজের জন্য, গৃহস্থালী কাজের জন্য, প্লাস আপনার ধানের জমি ধান কেটে আনার জন্য নানান ধরনের কাজ করা হয়। এই গাড়ি সহই বিক্রি করা হয় এই ঘোড়াগুলো। তো এখানে যে ঘোড়ার দামগুলো, এখানে 10 থেকে লাখ টাকা দামের ঘোড়াও এখানে পেয়ে যাবেন। বন্ধুরা ঘোড়াগুলো 35, 40, 70, 60, 65 এরকম দাম চাওয়া হচ্ছে। এই যে একটি ঘোড়া আসলো এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা। আজকে এই তুলসীপুর জামালপুরের এই তুলসীপুর ঘোড়ার হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে বাংলাদেশের ঐতিহ্য এখনো আছে। এই ঘোড়া একসময় মানুষ কত দূর দূরান্তে বাহন হিসেবে ছিল এই ঘোড়া। তো আমরা আজকে এই তুলসীপুর হাটে, এই জামালপুরের এই হাটে এসে ঘোড়ার এই মেলা দেখে, ঘোড়ার মেলা দেখে সত্যি অভিভূত হয়ে গেলাম যে এখনো ঘোড়া মানুষ লালন পালন করে। তো বন্ধুরা এই হচ্ছে তুলসীপুরের ঘোড়ার হাটের সম্পূর্ণ আপনারা ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগছে। আর অবশ্য বন্ধুরা এনএইচ টাইমস সবসময় আপনাদের সাথে বাংলাদেশের ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি এই নিয়েই আপনাদের মাঝে ভিডিও উপহার দিয়ে থাকে। তো বন্ধুরা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিতে পারি, উপহার দিতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।